এই ফোনে কোনো না কোনোভাবে পানি ঢুকছে এবং পানি ঢুকার কারণে এখানে শর্ট সার্কিট হয়ে আমাদের একটা লাইন কিন্তু কেটে গিয়েছে। আসসালামু আলাইকুম, MR solution mobile phone servicing এবং প্রশিক্ষণ কেন্দ্রের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজটা শুরু করতে হয়। মানে হচ্ছে কাস্টমার থেকে ফোনটা রিসিভ করার পরে আমরা এই ফোনটা ঠিক করার জন্য আমরা কিভাবে কাজটা স্টেপ বাই স্টেপ শুরু করব। এই ভিডিওটা একদম নতুন যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজের লাইনে জড়িত হয়েছেন অথবা যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজটা নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। প্রথম হচ্ছে আমাদের কাছে কাস্টমার যখন একটা ফোন নিয়ে আসবেন, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কাস্টমার থেকে ফোনের যেই সমস্যা এবং সমস্যাটা কি এবং সমস্যাটা কিভাবে হয়েছে এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। আজকে আমাদের কাছে একটা ফোন রয়েছে যেটার সমস্যা হচ্ছে কাস্টমারের কথা হচ্ছে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং ফোনটা আর রান হচ্ছে না। এই ভিডিওতে আমরা ফোনটার সার্ভিসিং আমরা স্টেপ বাই স্টেপ করব এবং ফোনটার যে সমস্যা রয়েছে এই সমস্যাটার সমাধান করার চেষ্টা করব। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করি। পুরো ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ লাইক এবং ফলো করে রাখবেন, যাতে করে আমাদের সর্বশেষ আপলোড করা ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। মোবাইল ফোন সার্ভিসিং রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারেন অথবা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে ফোনের ব্যাটারি কানেক্টরে সংযোগ দিয়ে নিয়েছি। এখন আমরা ফোনটার পাওয়ার প্রেস করতেছি। এখানে আমরা পাওয়ার সাপ্লাইতে রিডিং দেখতেছি যে ফোনটা রান হয়ে গিয়েছে, কিন্তু আমরা ফোনের ডিসপ্লেতে কোনো প্রকার আলো দেখতে পাইনি। এখন আমরা ফোনের ডিসপ্লের যেই বেসটা, এই বেসটা আমরা খুলে এখানে সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে। এখন আমি এটাকে মাইক্রোস্কোপের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানেও লক্ষ্য করুন যে একটা পোড়া দাগের মতো এখানে পড়ে গিয়েছে, যেটা আমরা এখন স্প্রে করে এটাকে আমরা ক্লিন করব। আপনারা চাইলে থিনারও ব্যবহার করতে পারেন।
আমরা ওয়াশ করার পরে দেখলাম যে কানেক্টর এবং আমাদের ডিসপ্লে কানেক্টর দুটোতেই কিন্তু সেম একটা স্পার্ক হয়েছে। তো এই স্পার্কটা হওয়ার কারণ হচ্ছে এই ফোনে কোনো না কোনোভাবে পানি ঢুকছে এবং পানি ঢুকার কারণে এখানে শর্ট সার্কিট হয়ে একটা আগুনের ঝলক বা একটা স্পার্ক হওয়ার কারণে আমাদের একটা লাইন কিন্তু কেটে গিয়েছে, যেটা আমি আপনাদেরকে টুইজারের মাধ্যমে আরও ক্লিন করে দেখাচ্ছি। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমাদের একটা লাইন মূল লাইন থেকে ছিঁড়ে গিয়েছে, যেটা ডিসপ্লে যে বেসটা কানেক্টরটা, এই কানেক্টরের সাথে কিন্তু লাইনের কোনো সংযোগ নাই, সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো এই বিচ্ছিন্নটা হওয়ার কারণ হচ্ছে এখানে পানি পড়ে শর্ট সার্কিট হয়ে এটা লাইনটা সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে। আমরা এখন একটি অ্যান্টিকাটারের মাধ্যমে এই লাইনটাকে আমরা যেই আবরণটা রয়েছে লাইনের, ওই আবরণটাকে আমরা ক্লিন করতেছি এবং এরপরে আমরা এটাকে সোল্ডার করব। আমরা এখন এটাতে একটু পেস্ট দিয়ে নিয়েছি যাতে আমাদের সোল্ডারটা খুব স্মুথভাবে হয়। সবসময় আমরা যখন কোনো লাইন জাম্পার করব তার আগে অবশ্যই আমরা সোল্ডার করে নিব। এখন আমরা একটি সোল্ডারিং ওয়্যার নিয়েছি, যেটাকে আমরা অনেকে জাম্পার ওয়্যারও বলে থাকি। তো আমরা একটি জাম্পার ওয়্যার দিয়ে এটার যে লাইনটা মিসিং হয়েছে, যে লাইনটা কাটা গিয়েছে বা পুড়ে গিয়েছে, সেই লাইনটাকে আমরা এখন এক প্রান্ত থেকে অপর প্রান্তর সাথে জাম্পার করে দিব। মানে হচ্ছে রেবনের সাথে আমরা কানেক্টরের একটা সংযোগ স্থাপন করে দিব। এই ভিডিওতে আমরা দেখেছি যে আমাদের যেই ডিসপ্লেটা না আসার, এখানে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাইতে দেখেছি যে ফোনটার রানিং রিডিংটা দেখলাম যে রান হয়েছে, বাট ডিসপ্লেতে আসে না। তো এই লাইনটা ছিঁড়ে যাওয়ার কারণেও কিন্তু লাইটটা নাও আসতে পারে। আমরা জাম্পারটা করে ফেলছি। এখন আমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করব। বোর্ডের যে কানেক্টরটি রয়েছে সেখানে কিন্তু স্পার্ক হয়েছে। তো আমরা এখানে ওয়াশ করার পরে দেখলাম যে বোর্ডের পাশে দিয়ে কিন্তু কোনো লাইন নাই, যেটা পরিষ্কার করার পরে আমরা দেখছি যে লাইনটা নিচ দিয়ে কানেকশন হয়েছে, তার মানে বোর্ডের লাইনটা কিন্তু ঠিক আছে। এখন আমরা ডিসপ্লেটার রেবনটা মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট করব।
আমরা কানেকশনটি সংযোগ করে দিয়েছি। পূর্বের মতো এখন আমরা আবারও পাওয়ার সাপ্লাইয়ের সাথে ফোনটিকে সংযোগ করব। পাওয়ার সাপ্লাইয়ের সাথে ফোনের ব্যাটারি পজিটিভ পজিটিভের সাথে এবং বিএসআই গ্রাউন্ড দুইটা একসাথে পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভের সাথে সংযোগ করব। এরপর আমরা পাওয়ার অন করেছি। এখন দেখা যাচ্ছে যে আমাদের ফোনটার ডিসপ্লেটা চলে আসছে। তো এই ডিসপ্লেটা না আসার কারণ হচ্ছে ডিসপ্লের একটি লাইন সংযোগ বিচ্ছিন্ন ছিল, যেটা আমরা সংযোগ করে দিয়েছি। এই ভিডিওতে আমরা দেখলাম কাস্টমার যখন একটা ফোন আমাদের কাছে নিয়ে আসবে, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে মাদারবোর্ডটাকে ভালো করে লক্ষ্য করা। একটা ফোনের মাদারবোর্ড যখন আমরা ভালো করে লক্ষ্য করব এবং পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে যখন এটার আমরা রিডিংটা চেক করব, তখন আমরা ফোনের 80% কাজ, 80% সমস্যা আমরা শনাক্ত করে ফেলতে পারবো। তো এই ভিডিওতে আমরা যা শিখলাম তা হচ্ছে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ফোনটাকে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে রান করে দেখা। পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা যখন ফোনটা রান করলাম তখন আমরা দেখলাম যে ফোনের রিডিংটা ঠিক আছে, মানে ফোনটা রান আছে, কিন্তু ডিসপ্লেতে কোনো লাইন আসতেছে না। তো আমরা ডিসপ্লেটাতে যখন চেক করলাম, ডিসপ্লের কানেক্টরে আমরা কিছু সমস্যা পাইছি এবং সেই সমস্যাটা সমাধান করে আমরা এগিন চেক করছি, তো আমাদের ডিসপ্লেটা চলে আসছে। যদি আমাদের ডিসপ্লেটা না আসতো সেক্ষেত্রে আমরা নতুন একটা ডিসপ্লে লাগিয়ে চেক করতে হতো, অথবা আমাদের মাদারবোর্ডে যে কানেক্টরটি রয়েছে সেই কানেক্টরটি রিপ্লেসমেন্ট করতে হইতো, অথবা কানেক্টরের লাইটের কোনো লাইন মিসিং আছে কিনা সেটা আমাদের চেক করতে হইতো। যেহেতু আমাদের ডিসপ্লের লাইনটা শর্ট করার পরে ডিসপ্লের যে লাইনটা মিসিং হয়েছে, এই মিসিং লাইনটা আমরা যখন ফিক্স করে দিয়েছি, জাম্পার করে দিয়েছি, তখন আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে, যার কারণে আমাদের পরবর্তী স্টেপগুলো আর করা লাগে নাই। এই ছিল আজকের ভিডিও। আশা করি নতুন যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শুরু করতেছেন বা যারা অলরেডি করতেছেন তাদের অনেক হেল্প হবে। আজকের এই ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।